আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একদম বেকারি স্টাইলে পারফেক্ট পাউন্ড কেক রেসিপি। তো এই পাউন্ড কেকটা আমি যেভাবে তৈরি করেছি তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং দেখতেও কত সুন্দর লাগছে, মাঝে একদম ফেটে কি সুন্দর দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে যে হুবহু দোকানের বা বেকারির পাউন্ড কেক। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারাও খুব সহজেই এই পাউন্ড কেকটি বাসায় চুলাতে অথবা ওভেনে তৈরি করতে পারবেন। তো যাই হোক, Shornoloter Rannaghor সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর Shornoloter Rannaghorটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর বেল আইকন বেলটিতে ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি চারটে ডিম নিয়েছি এবং এক কাপের একটু কম চিনি নিয়েছি। চিনিটা আমি দুইবারে এখানে দেব। আর আমি এখানে একটি হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, আপনারা চাইলে এইটি একটি হ্যান্ডউইচ দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। তো আমি বিটারের সাহায্যে খুব সুন্দর করে চিনিটা গলিয়ে নিয়েছি। অন্যদিকে কিন্তু আমি শুকনো কিছু উপকরণ আলাদা করে একটু চেলে নেব। চেলে নিলে কেকটার স্ট্রাকচারটা খুব সুন্দর আসে এবং কেকটাও কিন্তু খেতে ভালো লাগে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন চেলে নিতে। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, সামান্য একটু লবণ এবং এক চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার ভ্যানিলা এসেন্স বা বেকিং সোডা, অন্যান্য উপকরণ কোনো কিছুই কিন্তু দিইনি, শুধু এই তিনটি শুকনো উপকরণই কিন্তু আমি দিয়েছি। তো এই সবগুলো খুব ভালোভাবে চেলে আলাদা করে নেব। আর অন্যদিকে আমার তো ডিমের ফোমটা তৈরি হয়ে গেছে। তো ওখানে আমি চিনি আর ডিমটা গলে নিয়েছিলাম। তো এখানে আমি এক কাপের একটু কম রান্নার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনিটা এক কাপের একটু কম দিয়েছি। দিয়ে আবার আমি একটু খুব সুন্দর করে এটাকে তিরিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি শুকনো উপকরণগুলো যে চেলে রেখেছিলাম সেটা দুইবারে আমি দিয়ে দেব। এই জিনিসটা কিন্তু দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে, সব সময় যেন একই পদ্ধতিতে আপনার শুকনো মিশ্রণগুলো এখানে নেড়ে চেড়ে দেওয়া হয়। এদিক ওদিক করে নেড়ে দিলে কিন্তু কেকটা শক্ত হয়ে যাবে। তো এইভাবে কিন্তু দুইবারে আমি কেকটা শুকনো উপকরণটা দিয়ে মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবং আমি অন্যদিকে কিন্তু একটা বড় মোল্ডে একটু বেটার পেপার বিছিয়ে তেল ব্রাশ করে তৈরি করে রেখেছি। তো এটা মেশানো হয়ে গেলে আমি মোল্ডের মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে তো ওভেনে দিয়ে দেব একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের জন্য বেক করতে কিন্তু আমি দেব। তো আপনারা চাইলে এটা চুলাতেও কিন্তু বেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। চুলাটা একটু বেক করার সময় হাঁড়িটা একটু গরম করে নেবেন, তাহলেই। তো আমি কিন্তু এখন বেটারটা ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু আমি ঢেলে দিলাম। যাই হোক, এটা কিন্তু ওভেন থেকে নামিয়ে আমি এটাকে একটা গরম অবস্থায় একটা পলি দিয়ে খুব সুন্দর করে ঢেকে রাখবো, যেহেতু যেন উপরের অংশটা শক্ত না হয়ে যায়, এবং একটু উপরে তেল ব্রাশ করে দেবো। আপনারাও চাইলে উপরে তেল ব্রাশ করে দিতে পারেন। তো যাই হোক, এখন কিন্তু আমি একটু ভেজা হাতে মাঝখান থেকে একটু ট্যাপ করে দিচ্ছি। এই সম্পূর্ণ যেই যতটুকু জায়গা আমি ভেজা হাতে ট্যাপ করেছি ততটুকু জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ফেটে উঠবে এবং খুব সুন্দরভাবে কেকটা তৈরি হবে। এই দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু আর প্রথমেই বলেছিলাম যে আমি একটা গরম অবস্থায় একটা পলির ভিতরে খুব সুন্দর করে আমি কেকটাকে পেঁচিয়ে রেখেছিলাম, তাহলে কেকটা নরম থাকবে, শক্ত হবে না, হার্ড হবে না। এবং তেল ব্রাশ করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কেকটা হয়েছে এবং কালারটাও কত সুন্দর আসছে। কোনো অবস্থাতেই কিন্তু কেকটা কোনো দিকে অসুবিধা হয়নি, ইনশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে আপনাদের একটু কেটে দেখাচ্ছি যে ভিতরের অবস্থানটা কি। একদম হুবহু বেকারির স্টাইলে এই কেকটা, মনে হবে যে আপনি দোকান থেকেই এইমাত্র কিনে এনেছেন। এবং খুব সুন্দর সফট নরমও কিন্তু হয়েছে কেকটা, ভিতরে কোনো প্রকার বাবলস নেই এবং কত সুন্দর মিহি হয়েছে, নরম তুলতুলেও হয়েছে। যাই হোক, আমার এই পাউন্ড কেক রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আর একটা লাইক করে দিবেন।
আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যদি আপনারা আমার এই টিপসগুলো ফলো করে কেকটা তৈরি করেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কতটা সুন্দর এবং হুবহু কিন্তু বেকারি স্টাইলের কেক। আল্লাহ হাফেজ।